ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করার নিয়মটা একটু চেঞ্জ হয়েছে, এখানে অনেকগুলো আপডেট আসছে। আপনারা যারা অ্যাপ্লাই করেন আগের মতো অ্যাপ্লাই করে রেখে দিবেন, পরবর্তী চেম্বার করবেন, এই নিয়মটা এখন আস্তে আস্তে আপডেট হয়ে গেছে। আগের মতো চাইলেও পারবেন না। আমি আপনাদেরকে দেখাই। আগে আমরা যখন অ্যাপ্লাই করতাম, অ্যাপ্লাই করার সময় এখানে দেখতে পাচ্ছেন 24/11/2025, এটা কিন্তু বর্তমান আপডেট হয়েছে। এখন ডেট থাকবে, এই ডেট অনুযায়ী তারা কিন্তু এখানে কাউন্ট করবে 3 মাস হয়তো বা এর আগে আপনাকে চেম্বার করতে হবে। যদি আপনি চেম্বার না করেন তাহলে আপনার এটা রিজেক্ট হয়ে যাবে, নতুন করে ফাইল অ্যাপ্লাই করতে হবে। আর আগের যে সিস্টেমটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগের যে ফাইলগুলো আসতো, এই যে দেখেন এখানে কোনো ডেট মেট কোনো কিছু থাকতো না, কিন্তু এখন নতুন আপডেট নিয়ে আসছে তারা, এখানে ডেট দিয়ে দিবে। আর ডেট অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করার সাথে সাথে অবশ্যই চেম্বার করে নেবেন। যদি না করেন লং টার্ম হয়ে যায়, অনেক সময় দেখা যাবে যে আপনার ভিসা আর উঠবে না। তো এই হচ্ছে নতুন আপডেট। এখানে আরও অ্যাপ্লাই করারও কিছু প্রসেস চেঞ্জ হয়েছে, আপনাদেরকে আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। যারা বর্তমানে ফ্যামিলি আনবেন নতুনরা অবশ্যই আপনারা অ্যাপ্লাইটা এখানে একটু ভুল করা যাবে না। এখানে সম্পর্ক যা লাগে এবং কি আপনার পাসপোর্টে যেভাবে নাম আছে, পাসপোর্ট নাম্বার, রিলেশন, এখানে অনেকগুলো আপডেট আসছে, পেজ বিটা ভার্সনও আসছে। তো আপনারা অ্যাপ্লাই করার সময় সবসময় একটু সঠিকভাবে দেবেন। আর এখানে ডেট দেখতে পাবেন, ডেট অনুযায়ী আপনাকে লাজিম জমা দিতে হবে সাথে সাথে। বেশি লেট করলে আপনার ভিসা আর না উঠতে পারে।